হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো? হ্যাঁ, এই রোজের চ্যানেলে দেখছেন রান্না বান্না। আজকে আমি আলুর দম বানাবো আলুর দম বানাবো। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, একটু সাদা জিরে দিলাম। করি আজকের আমি পেঁয়াজ আর রসুন সিদ্ধ করে পেস্ট করে আমি আলুর দম করব। এটা ঢেলে দিলাম, আর হলুদ দিলাম, লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিলাম, লবণ পরিমাণ মতন, আর একটু তেল দেবো, তেলটা একটু কম হয়ে গেছে। এই সিদ্ধ করা আলু ঢেলে দিলাম। এটা এবারে মশলার সঙ্গে এখন ভালো করে একটু কষবো। এবার তাড়াতাড়ি পেঁয়াজ রসুন সিদ্ধ করে সেই জলটা ছেঁকে রেখেছি, এই জলটাই দিয়ে দেবো। আলুটা যেন একটু।
খাবো একটা।